ভাইরে, শিল্পী সমিতির নির্বাচন হবে আর সেখানে কামড়াকামড়ি হবে না তা তো হয় না। এর আগে শিল্পী সমিতিতে কামড়াকামড়ি করেছিল কন্যা রাশিযুক্ত নায়ক জায়েদ খান আর অস্কারজয়ী অভিনেত্রী নিপুণ। তাদের কামড়াকামড়ি এতটাই বেড়ে গিয়েছিল যে রাতে ঘুমাতে যাওয়ার সময় শুনতাম জায়েদ খান জয়ী হয়েছে, আবার সকালে ঘুম থেকে উঠে শুনতাম নিপুণ জয়ী হয়েছে। এই শিল্পী সমিতির নির্বাচনের জন্যই জায়েদ খান আর নিপুণ জানের দুশ্মন হয়ে গেছে। কোনো অনুষ্ঠানে যদি জায়েদ খানকে নিপুণ বিষয়ক কোনো প্রশ্ন করা হতো তাহলে জায়েদ খান রেগে গিয়ে বলতো, এই মহিলাকে বাদে অন্য কোনো প্রশ্ন করেন। কিংবা নিপুণকে যদি জায়েদ খান বিষয়ক কোনো প্রশ্ন করা হতো তখন নিপুণ রেগে গিয়ে বলতো, এই লোকের বিষয়ে আমি কোনো কথাই বলতে চাই না। অথচ একসময় নিপুণ আর জায়েদ খান একসাথে সিনেমা করেছে, নাচা গানা করেছে। এবারের শিল্পী সমিতির নির্বাচনের সময় কোনো কামড়াকামড়ির খবর পাইনি বলে বুকের ভিতর কেমন জানি ব্যথা করছিল। অতঃপর কিছুক্ষণ আগে খবর পেলাম শিল্পী সমিতির শপথ শেষে এফডিসিতে মারামারি, আহত হয়েছেন দশ জন। ভাইরে, এই নিউজটা দেখার পর বুকের ব্যথাটা কমেছে। আপনারাই বলেন, কামড়াকামড়ি ছাড়া কি নির্বাচন জমে? এবার কামড়াকামড়ি হয়েছে অভিনয় শিল্পী বনাম সাংবাদিকরা। শপথ অনুষ্ঠান শেষ হতে না হতেই শিল্পী সমিতির সদস্য ও সাংবাদিক নামক সাংঘাতিকদের সাথে আনুষ্ঠানিকভাবে কামড়াকামড়ি শুরু হয়। সাংবাদিকদের ওপর এই কামড়াকামড়ির নেতৃত্ব দেন চলচ্চিত্র শিল্পী সমিতির নবনির্বাচিত কমিটির সাংগঠনিক সম্পাদক জয় চৌধুরী ও আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক আলেকজান্ডার বো ও শিবা শানু। আপনারা তো নায়ক জয় চৌধুরীকে চিনতে পেরেছেন, তাই না? যদিও উনি যে নায়ক সেটা আমি প্রথম জানতে পেরেছিলাম সেলিব্রিটি ক্রিকেট লিগের পর থেকে। তবে লোকমুখে শুনেছি জয় চৌধুরী হলো মানবতার ফেরিওয়ালা। টুয়েলভ প্রো ম্যাক্স এবং ডিভোর্সি নায়িকাদের নাকি একমাত্র ভরসার হাত হলো এই জয় চৌধুরী। তাছাড়া আলেকজান্ডার বোকে আপনারা সবাই চেনেন, ওনার সাথে তো আপনাদের নতুন করে পরিচয় করিয়ে দেওয়ার কিছু নাই। এই বিখ্যাত নায়ক মুনমুন, ময়ূরী ও পলির সাথে যে সামাজিক ও শিক্ষামূলক সিনেমাগুলো করেছেন সেই সিনেমার জন্যই আপনারা ওনাকে আজীবন মনে রাখবেন। আহারে, কি অসুন্দর ছিল সেই সব দিনগুলো। গলির মোড়ের সিডির দোকান থেকে সিডি ভাড়া করে আলেকজান্ডারের সামাজিক সিনেমাগুলো বন্ধুরা মিলে দেখতাম। তবে সিনেমা চলাকালীন কারেন্ট চলে গেলে বিপদে পড়ে যেতাম আর কি, কারণ সিডির ক্যাসেট তো তখন সিডির ভিতর আটকে থাকতো। আর শিবা শানু তো আমার প্রিয় একজন ভিলেন। উনি নায়িকাকে তুলে এনে হোটেল রুমে যে শিক্ষা দিতেন সেটা তো ভুলার মতো ছিল না। আসলে শিল্পী সমিতির সাথে সাংবাদিকদের কামড়াকামড়ির মেইন কারণ হলো এক সাংবাদিক নামক সাংঘাতিক ভাই অভিনেত্রী ময়ূরীর মেয়েকে নাকি সালাম দিয়ে জিজ্ঞেস করেছিল, আপনার মায়ের সিনেমা দেখতে কেমন লাগে? এই প্রশ্নটা পাশে থাকা শিবা শানু শুনে ফেলে, তারপরেই কামড়াকামড়ি শুরু হয়ে যায়। এখন অনেকেই বলছেন শিবা শানু ঠিক কাজই করেছেন, এই হলুদ সাংবাদিকদের উচিত হয়নি মেয়ের কাছে মায়ের ছবির বর্ণনা শুনতে চাওয়া, কারণ ময়ূরীর বেশিরভাগ ছবি কেমন ছিল সেটা সবাই জানে। সাংবাদিক কি মনে করে ময়ূরীর মেয়েকে এমন প্রশ্ন করে? সাংবাদিকরা বর্তমানে যেসব সংবাদ কভার করে সে হিসেবে তাদের এটা প্রাপ্য ছিল। আবার কেউ কেউ বলছে যেহেতু উনি সাংবাদিক সেহেতু উনি প্রশ্ন করতেই পারে, তাই বলে এমন কুত্তামার মেরে সাংঘাতিক ভাইয়ের এইভাবে ছাল চামড়া তুলে ফেলা উচিত হয়নি। সত্যি বলতে ভাই, আমাদের দেশের জনসংখ্যার চেয়ে সাংবাদিকদের সংখ্যা বেশি। কখন কাকে কি প্রশ্ন করতে হয় সাংবাদিকরা এখন সেটা ভুলে গেছে। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। একসময় শিল্পীদের সাধারণ মানুষজন আইডল মনে করত, মানুষ সালমান শাহের স্টাইল ফলো করত, নায়ক মান্নার মতো মোটা কণ্ঠস্বরে কথা বলার চেষ্টা করত। তেমনি সাংবাদিকদের মানুষ খুব শ্রদ্ধার চোখে দেখত, কারণ তারা সত্যিটা তুলে ধরত। বর্তমানে অভিনয় শিল্পীরা যেমন ফালতু হয়ে গেছে, সাংবাদিকরা তার চেয়ে দ্বিগুণ বেশি ফালতু হয়ে গেছে।